চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক রামপ্রসাদের সেটে, আর আমার সাথে আছে একেবারে ডিফারেন্ট নিউ লুকসে, মানে সচরাচর তিয়াশাকে এরকম চরিত্রে আমরা দেখিনি, তো প্রথমবার। কেমন আছো আগে বলো, এবং চরিত্রটা পেয়ে কতটা এক্সাইটেড?
খুবই ভালো আছি। আর এরকম একটা হিস্টোরিক্যাল ক্যারেক্টার আমি প্লে করতে পারছি, এর জন্য তো খুবই মানে ভীষণই এনার্জেটিক একটা ক্যারেক্টার, তো আমিও ভীষণ এনার্জেটিক আছি।
300 পর্ব দেখতে দেখতে সাফল্যের সাথে রামপ্রসাদে 300 পর্ব পার, তারই মাঝে তোমার এন্ট্রি, এটা কেমন অনুভূতি বলো?
আমি আসার পর জানতে পেলাম, তো 300 এপিসোডের এই যে 301, 2, 3, 4, 5 যে কটা এপিসোডই আমি থাকি না কেন, সেটার সাথে যুক্ত হতে পেরে আমার খুব ভালো লাগছে।
প্রথমবার এরকম একটা লুকসে, মানে সবসময় তোমাকে গৃহিণী চরিত্রে দেখে এসেছি আমরা, তো রানীর বেশে প্রথম যখন অফারটা এলো মানে কি মনে হয়েছিল? মানে যেহেতু একটা ঐতিহাসিক চরিত্র, একটা তো চাপ থাকে।
হ্যাঁ, প্রথমে আমি জানতামই না যে এটা একটা ঐতিহাসিক চরিত্র, তো পরে আমি জানতে যখন পেরেছি তো তখন আমি বললাম যে হ্যাঁ আমি করবো। প্রথমে নাই করে দিয়েছিলাম, তারপর আমি পড়ি আর ভালো লাগে, তো আমার মনে হয়েছে যে এটা করা উচিত এই ক্যারেক্টারটা।
এখন মানে রামপ্রসাদ মানে সব্যসাচীদার সাথে অনস্ক্রিন প্রথম কাজ, কি বলবে তাকে নিয়ে?
খুবই ভালো একজন মানুষ, মানে এত সুন্দর কথা বলে, এত কম কথা বলে, আর সবাই জানে যে আমি প্রচুর কথা বলি, বাট তারপরেও আমার সাথে তালে তাল মিলিয়ে কথা বলছে। ইনফ্যাক্ট বলেও দিয়েছে যে আমি কিন্তু কমই কথা বলি। হ্যাঁ, তো কিন্তু মানে প্রচুর গল্প হয়ে গেছে, ওই কম কথা কম সিনের মধ্যে অনেক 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 গল্প হয়ে গেছে।
আচ্ছা, এই চরিত্রটা করতে গিয়ে মানে যেহেতু একটা ঐতিহাসিক চরিত্র তুমি প্রথমেই বললে পড়েছো, নিজেকে কিভাবে প্রিপেয়ার করলে? মানে
না, সেভাবে কিছু প্রিপেয়ার করিনি, বাস একটাই মাথায় রেখেছি, আমি রানী।
মানে ছোটবেলায় কি রাজা রানীর গল্প করতে ভালো লাগতো?
রাজরানীর গল্প সবাই পড়েছে, আর রানীদের, তুমি রানী বলো রাজা বলো, সবারই না আমাদের একটা ভিশন আছে যে রানী এরকমই হয়, রানী ওরকমই হয়, তো ব্যাস ওটা থেকেই।
মানে তার মানে এই চরিত্রটা তিয়াশার কাছে এখন বেশ মানে প্রিয় চরিত্র এক ধরনের।
হ্যাঁ, আমার তো বেশ ভালোই লাগছে। এই তো একটু পরে যুদ্ধ করব পড়লাম, যুদ্ধেরও সিন আছে তো।
হ্যাঁ, যুদ্ধেরও সিন আছে। এটা কি প্রথম করবে আজকে, না এর আগে করা হয়েছে?
হ্যাঁ আজকে, না না না, আজকে প্রথম করব যুদ্ধ।
সেটাতে হ্যাঁ,
মহালয়া হয়তো করেছি, কিন্তু কখনো এরকম মানে ক্যারেক্টারের ওপর কখনো করা হয়নি, তো এটা ফার্স্ট টাইম।
রানী বেশে যুদ্ধ, হ্যাঁ। তো এটাতে করতে মানে প্র্যাকটিস করা হয়েছে, মানে কতটা নার্ভাস লাগছে না এক্সাইটেড?
না না না, একদম এক্সাইটেড, নার্ভাস কোনো নেই, যা হবে মেরে দেবো।
তিয়াশা তিয়াশাই থাকলো একদম। আর মানে এই চরিত্রটা থেকে মানে বাড়িতে কি বলছে, মানে পরিবারের লোক কি বলছে তোমাকে এরকম?
এখনো সবাইকে জানাইনি, এই সবে আমি এক্ষুনি প্রোমোটা দেখতে পেলাম, তো ওটা পাঠাবো এখন সবাইকে এক এক করে।
হ্যাঁ,
তো সবাই বলছে বেশ ভালো লাগছে, ইনফ্যাক্ট আমি কমেন্টসও পড়লাম।
দর্শকদের হ্যাঁ ফিডব্যাক কেমন তুমি পাচ্ছ?
হ্যাঁ, ও তো ওয়াও ওয়াও খুব ভালো, তিয়াশা লাভ, এরকম অনেক কমেন্টস করো, আমি সব এক্ষুনি দেখলাম।
না সত্যি মানে সুন্দর লাগছে, সবে প্রোমোটা এসে প্রোমোটা যথেষ্ট সাড়া ফেলেছে। আর তুমি এমনি দর্শকের মন জয় করে নিয়েছো, তো রানী বেশে তো আলাদাই একটা নতুন ভাবে সুযোগ পাওয়া।
না, রানী বেশে অন্য রকম ভাবে, যেহেতু কখনো কেউ এরকম ভাবে আমাকে দেখেনি, তো এটাও আমার জানার ইচ্ছে যে এইরকম ভাবে দেখে মানুষ কতটা আমাকে পছন্দ করছে।
এর উচ্চারণগত কিছু মানে চেঞ্জ আছে নাকি
না, খুব একটা তো আমার মনে হয় না যে রামপ্রসাদ এরকম উচ্চারণগত কিছু করা হয়, বাট হ্যাঁ কিছু কিছু ওয়ার্ড তো, হ্যাঁ মানে বাংলা ভাষা সাধু ভাষা কিছু কিছু ওয়ার্ড তো আছে।
বাংলা ভাষার উপর? হুম হুম।
তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এবার তিয়াশাকে জিজ্ঞেস করি যে এবার অফ স্ক্রিন আসছি, সেটা হচ্ছে যে সামনেই সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে, তিয়াশার কি প্ল্যান? মানে একই দিনে পড়েছে, বাড়িতে কি পুজো হয়?
এই আমি এটা জানতাম না, একই দিন 14 ফেব্রুয়ারি দুটো পড়েছে।
14 ফেব্রুয়ারি, ইয়েস।
বাহ, বাঙালি।
এই ইনফরমেশনটা তাহলে আমিই দিলাম।
হ্যাঁ, এটা সিরিয়াসলি মানে এখন কোথাও থেকে সেই সরস্বতী পুজো বলো বা ভ্যালেন্টাইন ডে বলো, মানে ওরকম কিছু ব্যাপারটা এখন আর নেই। তো সেই জন্য আমি জানতামও না যে হ্যাঁ 14 ফেব্রুয়ারিতে যেহেতু জানি যে ওটা ভ্যালেন্টাইন ডে আলাদা করে, মানে না এখনও কোনো প্ল্যান হয়নি, বাট সেজে গুজে ফটো পোস্ট করবো, রিলস পোস্ট করবো, এটুকু জানি, কিছু করি না করি।
ছোটবেলাকার সরস্বতী পুজো নিশ্চয়ই মনে আছে, মানে স্কুলে কিরম
ভীষণভাবে মনে আছে। ইনফ্যাক্ট আমি এই উইকেন্ডে আমার সব আর কি ছোটোবেলার ফ্রেন্ডস যারা, মানে ক্লাস 5-6-এর ফ্রেন্ডসরা, তাদের সাথে মিট করেছিলাম। তো তখন বলছিলাম যে মনে আছে, ওর নাম ঈশানী আমার, যে মনে আছে কি শাড়ি পরবো কি করবো, কত এক্সাইটেড থাকতাম আমরা। বলছে হ্যাঁ রে, সেসব দিন আর কোথায় বল, এখন ছুটিই পাই না, সেই সব দিনেও ছুটি পাবো না, কাজ করতে হবে। আমি বললাম হ্যাঁ সেটাই, মানে জাস্ট গল্প।
স্কুলে স্কুলে ঠাকুর দেখা।
স্কুলে ঠাকুর দেখা, ছেলে দেখা, ছেলেদের দেখা না, সত্যি কথা বলতে মেয়েরা কেন সাজে, অনেস্ট অ্যান্সার করো, ছেলেদের দেখানোর জন্য তো হবে তখন না, বয়ফ্রেন্ড হলে বয়ফ্রেন্ডের জন্য সেটা আলাদা, তো দেখানোর জন্যই তো সাজবে, নিজের জন্য না কেউ সাজে না।
একদমই তাই, স্কুলে একদমই তাই না,
মানে অনেস্টলি এখনও যদি আমরা সাজি বড় হয়েও, যেই কেউ সাজো, নিজে সবাই আমি নিজের জন্য সাজি, এটা কোনো দিন না। আমি যদি নিজের জন্য সাজতাম না, আমি নাইট ড্রেস পরে বেরিয়ে যেতাম, কারণ আমি ওটাতে ভীষণ কমফোর্টেবল, তো দেখানোর জন্যই সাজি। তো সেটা তো মনে পড়ে। দেখা যায় এবার সরস্বতী পূজায় কী করি।
একদমই। কুল খাওয়া হতো মানে পরীক্ষার আগে?
না, ওটা ওই পরীক্ষায় ভয়, ঠিক আছে, একটা কুল যে সরি ভগবান সরি, ঠিক আছে আমি একটা খেয়ে নিচ্ছি, কিছু মনে করো না এরকমভাবে।
ভয়।
বাট দেখো তখন কিন্তু ওই সরস্বতী পুজোর আগে কুল খাবো কুল খাবো, এখন কিন্তু সেই ব্যাপারটা নেই, মানে সেইটা নেই।
হ্যাঁ, এখন কিন্তু সেটা সত্যি করে সবই চেঞ্জ হয়ে গেছে,
হ্যাঁ, সবই চেঞ্জ হয়ে গেছে, মানে এমন একটা যুগই চেঞ্জ হয়ে গেছে কেমন যেন।
মানুষ ভীষণ ফাস্ট হয়ে গেছে, কাজ সারাক্ষণ কাজ কাজ কাজ, আর নইলে ফোন সোশ্যাল মিডিয়া, ব্যাস
কাজ কাজ, হ্যাঁ কাজ কাজ আর কাজ, আর নয় ফোন, ব্যাস এটাই।
সেটাই হচ্ছে কথা। যাক, মন দিয়ে কাজ করো। তিয়াশাকে এমনি সবসময় দর্শক ভালোবাসে, আর এরকম একটা চরিত্রে দেখতে পাচ্ছে।
না, এটা সত্যি মানে অস্বীকার করার কিছু নেই যে সবাই অনেক ভালোবাসে আমাকে, তো আমি আরও অনেক ভালোবাসা চাই, তাহলে অনেক ভালো ভালো কাজ উপহার দিতে পারবো। এই ক্যারেক্টারটা করা আমার নিজের ওপর এক্সপেরিমেন্ট বলতে পারো, যে আমি আদৌ পারি কিনা এরকম কোনো ক্যারেক্টার করতে, তো এটাই।
একদমই। আর অফস্ক্রিন বাকিদের সঙ্গে কতটা জেলাপ হলো, যেহেতু একদম নতুন?
মানে আমি আজকে আমার যে সেকেন্ড ডে, বাট আমার মনেই হচ্ছে না আজকে আমার সেকেন্ড ডে, মানে সবাই এত বেশি কমফোর্টেবল, এত মানে মনেই হচ্ছে না।
যাক, শেষ করবো। শেষে কি মা রানী ভবানীর কোনো ডায়লগ বলা যাবে কিরকম সেই?
না, তার জন্য দেখতে হবে 5:30টায় স্টার জলসায় রামপ্রসাদ।
সকলের প্রিয় সব্যসাচীদা, কেমন আছো বলো?
ভালো আছি।
সাফল্যের সাথে 300 পর্ব পার, কি বলবে?
সবসময় যেটা বলে থাকি সেটাই বলবো যে প্রত্যেকটা পূর্ণ সংখ্যাতে পৌঁছতে পারলেই মনে হয় যে আমরা কিছু একটা অ্যাচিভ করেছি, প্রজেক্ট হিসেবে আমরা আরও এক ধাপ হয়তো এগিয়ে গেছি। কিন্তু আমি এটা সবসময় বিশ্বাস করি যে আজ আমরা 300তম পর্বতে হয়তো পৌঁছেছি, কিন্তু কাল তো 301 হবে, সেটা ডেফিনেটলি বেটার। তবে 300 এমন একটা সংখ্যা যেখানে পৌঁছালে মনে হয় যে প্রায় এক বছর আমরা অতিক্রম করে ফেলেছি, এবং সেভাবে দেখতে গেলে আমাদের প্রোমো শ্যুট হয়েছিল ডিসেম্বর মাসে, এটা এখন অলরেডি ফেব্রুয়ারি, তো এক বছর তো ডেফিনেটলি এই প্রজেক্টের সাথে আমরা কাটিয়েছি। তো এত বড় একটা লম্বা যাত্রাপথ এতগুলো মানুষের সাথে যারা পরিবারের মতন হয়ে উঠেছে, ভালো তো লাগেই।
আচ্ছা, কোথাও গিয়ে মনে হয় দর্শকের টেস্ট কিছু হলেও পরিবর্তন হয়েছে, কারণ রামপ্রসাদের মতো এত সুন্দর ধারাবাহিক সাফল্যের সাথে চলছে। কারণ এখনকার যুগে ধারাবাহিক কিছুটা দূর টানা মানেও মানে আগে যেমন চলতো 5 বছর 6 বছর, সেটা কিন্তু এখন হয় না। তো সেই অনুযায়ী রামপ্রসাদ দর্শকের মন ছুঁয়ে গেছে, সেটা বোধহয় কোথাও গিয়ে দর্শকদের কাছে আলাদা পাওনা বা তোমাদের কাছেও আলাদা পাওনা যে এই ধরনের গল্প।
এটা তো দর্শকই ভালো বলতে পারবে যে তাদের কী ধরনের ধারাবাহিক পছন্দ, এবং যেমন সবাই বিশ্বাস করে বা টিআরপি দেখে যেহেতু মান মাপা হয় যে কোন প্রজেক্ট কীরকম চলছে বা তাদের অ্যাকসেপ্টেন্স কীরকম, তো এটা সম্পূর্ণ দর্শকদের পয়েন্ট অফ ভিউ আর এবং যারা হয়তো চ্যানেলে রয়েছেন যারা ডিসাইড করেন যে কী ধরনের প্রজেক্ট হলে ভালো হয়, এটা তাদের পয়েন্ট অফ ভিউ। আমি অভিনেতা হিসেবে আমি কেবল এটুকুই বলতে পারি যে আমি যে কাজটা করি বা যে চরিত্রটা করি সেটাকে আমি চেষ্টা করি দর্শকদের মনে ফুটিয়ে তুলতে, চেষ্টা করি সেটাকে পর্দায় মানে যাতে রূপান্তরিত করা যায়, যাতে মানুষ বিশ্বাস করতে পারে সেই চরিত্রটা। এইটুকু আমার কাজ, আমি সেটাই করার চেষ্টা করি।
অনস্ক্রিন নতুন চরিত্র প্রবেশ করেছে ভবানী, মানে তিয়াশার সাথে বোধহয় অনস্ক্রিন প্রথম কাজ, কি বলবে তাকে নিয়ে?
তিয়াশার সাথে এখানে কাজ করলাম দুদিন, আমাদের এটা এই এখানে রামপ্রসাদে শুটিং হয়েছে। তো রানী ভবানী এমন একটি চরিত্র, মানে এমন একটি আইকনিক চরিত্র আর কি সেই সময়কার, মানে এটা আমি আগেও বলছিলাম একজনকে যে কেবল রানী ভবানীকে নিয়েই যদি কাজ করা হয় তাহলেই এত গল্প পাওয়া যাবে। সেই সময় তিনি নাটোরের রানী হয়ে যা যা কাজ করেছিলেন সেগুলো তো মানে ডেফিনেটলি একটা রিমার্কেবল জার্নি বলা যেতে পারে। তো সেই চরিত্রটি এখন রামপ্রসাদে কেন এসেছেন সেটা যদি বলতে হয় তাহলে দর্শকদের এটাই বলবো যে বিশেষ একটা সমস্যার মধ্যে পড়ে, পারিবারিক অশান্তির মধ্যে পড়ে রানীমা রামপ্রসাদের দ্বারস্থ হন, কিন্তু রামপ্রসাদ নিজের পারিবারিক কারণে রানীমার সাথে যেতে রাজি হননি মুর্শিদাবাদে। তাই অগত্যা রানীমা তাকে ধরে বেঁধে রক্ষী দিয়ে তুলে নিয়ে আসেন এবং রামপ্রসাদ কিছুতেই রানীমার সেই কাজটি করে দিতে চাইছেন না। তো এমন একটি জায়গাতে এখন গল্প দাঁড়িয়ে রয়েছে। এখন কেন রামপ্রসাদকে তুলে আনা হয়েছে বা কী সমস্যার কারণে রানীমা এটা করেছে সেটা তো জানতে গেলে চোখ রাখতে হবে।
একদম। আচ্ছা, একটাই প্রশ্ন করবো যে দীর্ঘ একটা বছর পার, অভিনেতা অভিনেত্রীরা কোনো চরিত্র করতে গেলে সেই চরিত্রটা অনেকদিন করলে সেই চরিত্রের কিছুটা প্রাপ্তি হয়। যদি তোমাকে বলি রামপ্রসাদ থেকে সব্যসাচীদের কি প্রাপ্তি এতদিন কাজ করার পর?
আমার তো উল্টোটাই মনে হয়, বরং দীর্ঘকাল ধরে একটি চরিত্র করতে করতে সেই চরিত্রটার মধ্যে আমি অনেক কিছু দিতে পারি এক্সট্রা। কারণ সেই চরিত্রটা থেকে যদি আমি বলি যে আমি সেখান থেকে কিছুটা আত্মস্থ করছি, তাহলে তো সবার আগে সেই চরিত্রটিকে আমাকে চোখের সামনে দেখতে হবে। তো সেটা তো কখনোই সম্ভব নয়। আমি রামপ্রসাদকে দেখিনি, ইনফ্যাক্ট দর্শকও রামপ্রসাদকে দেখেননি। রামপ্রসাদের বিষয়ে যেটুকুনি জানা যায়, পড়া যায়, হয়তো সর্বপ্রথম ঈশ্বরগুপ্তই লিখেছিলেন তার লেখাতে, সেটাও 100 বছর পর, অর্থাৎ 1800 সালে গিয়ে তিনি লিখেছেন। তো একটা মানুষের জন্মের 100 বছর পরে তাকে নিয়ে লেখালেখি শুরু হচ্ছে যখন, অলরেডি বেশ কিছু ডেটা তার মাঝেই হারিয়ে গিয়ে থাকে সাধারণত। তাও কিছুটা বই পড়লে, কিছুটা পড়াশোনা করে জিজ্ঞাসা করলে হয়তো একটা মানুষের কিছুটা চারিত্রিক গঠন আমরা তৈরি করতে পারি নিজেদের মনে। তবে এখন যদি তুমি বলো যে এই চরিত্রটা থেকে আমি নিজে কিছু নিয়েছি কিনা, সেরকমভাবে তো হয় না। তবে আমার যেটা সবসময় মনে হয় যে রামপ্রসাদের গানের অন্তর্নিহিত অর্থগুলি মারাত্মক, এবং আমরা সাধারণত যখন কোনো গান শুনি সেখানে মিউজিক দিয়ে তার সুর, তাল, লয়, ছন্দ সব কিছু দিয়ে তো গানটা শুনছি, তো ওটা মোস্টলি আমাদের যেটা হয়ে থাকে যে আমরা না যেভাবে গানটাকে পারসিভ করে থাকি সেটা না করে যদি আমরা লেখার মাধ্যমে শব্দগুলোর ব্যবহার যদি দেখি কখনো, তাহলে বুঝতে পারি যে উনি কি বোঝাতে চেয়েছিলেন। ওনার গানের মাধ্যমে তখনকার সমাজ ব্যবস্থা থেকে শুরু করে তখনকার ওনার নিজের মনের ফিলিংস থেকে শুরু করে মায়ের প্রতি ভক্তি থেকে শুরু করে সবটাই পাওয়া যায় তার গানে। এবং সবথেকে বড় কথা হলো যে ওনার গানের মর্ম এবং অর্থ বুঝতে গেলে বেশ কিছুটা পড়াশোনা থাকা দরকার, নাহলে বোঝা যায় না যে উনি কি থেকে কি লিঙ্ক করেছেন। এত বেশি মেটাফার্স ইউজ করে গেছেন গানের মধ্যে, স্বাভাবিকভাবে যেটা দেখলে হয়তো মনে হয় যে অত্যন্ত মানে কি বলবো, যে যেটা দেখলে মনে হয় যে সাধারণ মানুষও রিলেট করতে পারবে, অথচ যদি তুমি জানো যে উনি কি বলতে চেয়েছেন তখন তার একটা আলাদা অর্থ বেরোয়। তো সেটা আমি বরাবরই ফলো করি বা চেষ্টা করি সেই অর্থ জানার।
যা শেষ করবো, একাধারে রামপ্রসাদ সর্বাণীর সংসার জীবন, মাকে পাওয়ার সাধনা, সব মিলিয়ে দর্শকদের কি বলবে?
দর্শকদের আমি এটুকুই বলবো যে 300 এপিসোড মানে কতগুলো এপিসোড হচ্ছে এগুলো তো কাউন্ট রাখা যায়, তবে বিষয়টা হলো যে গল্পটা যেরকম যাচ্ছে, গল্পের অ্যাকসেপ্টেন্স এবং মানে প্রথম দিন থেকে রামপ্রসাদ, প্রথম দিনের রামপ্রসাদ আর এই যে আমি এখন যে বসে আছি সেটার মধ্যেও যেমন ফিজিক্যালিও তো অনেক চেঞ্জেস আছে, এবং গল্পের স্বার্থে আর কি অভিনয়তেও অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, গল্পতেও অনেক চেঞ্জ করা হয়েছে।
তো তোমরা যারা দেখতে এতদিন ধরে, যারা এই গোটা যাত্রাপথটার সাক্ষী আছো, তারা জানবে যে কীরকমভাবে রামপ্রসাদের গল্পটা এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনেও হয়তো আরও বেশ কিছু এপিসোডস আমরা উপহার দিতে পারবো। আর যারা এখনও অবধি দেখোনি তাদের উদ্দেশ্যে বলবো যে প্লিজ 5:30টার সময় স্টার জলসার পর্দায় রামপ্রসাদ দেখো। আমি সেখানে মুখ্য চরিত্রে অভিনয় করি এবং তোমাদের কেমন লাগলো তার ফিডব্যাক জানিও, আমি নিশ্চয়ই জেনে যাবো ওদের থেকে।